এসে গেছে, তো আমরা এখন ফুচকা খাবো। ইয়াম্মি ইয়াম্মি ফুচকা।
মামার হাতের মজা।
মামার হাতে, মামা ঝাল বেশি করে দেন। আর দেও না, সবাই তো খাইবো। ধরো নাও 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 নাও, আমি টক দেই।
টক দেন এটাতে।
আর কি হবে? হ্যাঁ নাও।
আমাকে টক দাও।
টক ছাড়া?
মিথিলা নে।
খাইতেছ।
আর ওরা মুখে তো রয়ে গেছে।
নাও।
আমি মিথিলারে খাওয়াই দিব, ঠিক আছে? ওই যে আরেক মোটু খাচ্ছে একা একাই।
হুম,
পুরোটা মুখে নিয়ে নাও।
কেমন স্বাদ?
মেয়েরা নাকি পুরোটা মুখে নিয়ে খেতে পারে।
সেই স্বাদ, সেই স্বাদ।
আমার কাছে নো স্বাদ।
মজা লাগে না?
বাজে আছে। হ্যাঁ, কেতেছে রে।
গাইস ভাবছিলাম খাবো না, এত ভালোবেসে খাওয়ালে না খেতে পারা যায়, যতই মামার হাতের জাদু হোক।
দাঁড়াও দাঁড়াও আন্টি দেই তো, এই যে আমার চামচে দিছি। উল্টাস না,
এমনি খায় না বাবা। আমি টক মিষ্টি খাই, আমি শুধু আমি খাবো না।
নাও।
এন্ড করে দিলাম, এন্ড। তো গাইস আমরা খাওয়া দাওয়া করতে থাকি, এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো ব্লগ আমরা হচ্ছে কন্টিনিউ এখন আর করছি না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে হয়তো বা আগামীকাল, ঠিক আছে?
থাক থাক, অগলে গিয়ে তো নিছি, নাহলে নিতাম, আমারও মজা লাগে।
তো আজকের মতো টাটা।